বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান, Bapuji Dashrathbhai patel, পরম শান্তি। আমরা শুনব, তোমরা অবশ্যই দশ দিনের কোর্সটা অবশ্যই সাক্ষী দিদির কাছ থেকে শুনবে, কেমন? হিন্দিতেও আছে, বাংলা ইংরাজিতেও আছে, যেটাতে তোমাদের ঠিক মনে হয় তোমরা গিয়ে শোনো। পরম শান্তি। কাল মানে হলো গতি, সময়, পাওয়ার, টাইম সাইকেল। এই পুরো ব্রহ্মাণ্ডের একটা সময় আছে। আমরা যেখানে বাস করছি এটা হলো ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ড মানে হলো সোলার সিস্টেম। পুরো জ্ঞানটা তোমরা পরিষ্কার চোখের সামনে দেখতে পাবে। দেখো, পুরো ব্রহ্মাণ্ডের একটা সময় আছে। ব্রহ্মার একশো বছর। ব্রহ্মার পুরো সময় যদি কেউ ক্রস করে চলে যায় তবেই সে মুক্ত হতে পারে। যখন ব্রহ্মাণ্ডের টাইমে বাঁধা থাকবে তখন মুক্ত হতে পারবে না। কালচক্র থেকে ওপরে চলে যায় যখন আত্মা সময়ের ওপরে, তখনই সে মুক্ত হতে পারবে। এখন আমরা জানব গতি কি। গতি ছাড়া সংসারে কিছুই ক্রিয়েশন হয় না, সব কিছুই ক্রিয়াশীল গতির জন্য। সমস্ত সংসার গতির জন্যই পরিবর্তনশীল। যেমন ধরো মৃত্যুর পরপর সময় স্টে মৃত্যু, দেখো বাচ্চা অবস্থা আছি আমরা, এরপর আমাদের পরপর স্টেপ বাই স্টেপে আমাদের মৃত্যু হয়। গতি মানে হলো স্পিড। আমাদের হৃদয় গতিতে যখন আমরা যুক্ত হই তখন আমরা হৃদয় গতি, নারী গতি, বুদ্ধি গতি, জীব গতি, পরম গতি, সব সংসারই গতিশীল। সংসারের অণু থেকে অণু, পরমাণু, আকাশ, বায়ু, ব্রহ্মাণ্ড, মহাব্রহ্মাণ্ড, সমস্ত অগ্নি, যে কোনো লোক, সব কিছুর মধ্যে যে জীবন ব্যপ্ত, তার যে মূল কারণ সেটাই হলো গতি। গতি গতিশীল করে রাখে। ভালো কাজের জন্য স্বর্গপ্রাপ্তি হয়, আর পাপ কর্মের জন্য আমাদের নরক প্রাপ্ত হয়। সব কিছুই গতিশীল, তার জন্যই সংসার চলছে। সময়চক্র আমরা জানব। পৃথিবীর সময় আমরা কেন জানব, আমাদের কি লাভ এই সময়চক্র জেনে? শোনো তাহলে, পৃথিবীর সমস্ত আত্মাদের পৃথিবীর সময়ের সঙ্গে সঙ্গে কানেকশান আছে। পৃথিবীর টাইম যেমন পূর্ণ হয়, প্রতিটা আত্মারও টাইম পূর্ণ হয়। এমন এখন সময় আছে যে ওপরে দিক, এমন সময়ও আসবে যখন ওপরের দিকে যায়। আজ একশো বছর বাঁচি, আগেকার দিনে একটু বেশি বাঁচত। যারা এখানে জন্ম মৃত্যুর অনুভব করে তারা সবাই কালচক্রতে ফেঁসে আছে।
ব্রহ্মাণ্ডের সময়। হাই কোয়ালিটির যারা আত্মা, যারা সব কিছু পরমাত্মাকে দিয়ে দেয়, তাহলে তারা তাহলে কোথায় যাবে? নিত্য প্রলয়। মানুষের শরীরে প্রলয় হয়, জীবের প্রলয় হয়, তৈরি হয় আবার শেষ হয়। মানুষ আর জীবাত্মার জন্ম মৃত্যু চক্করে আসে, তখন নিত্য প্রলয় হয়, হতেই থাকে। চতুর্যুগ দেখো, অর্ধপ্রলয়ে চতুর্যুগ যখন হয় তখন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চোদ্দ লাখ বত্রিশ হাজার সাল। সত্যযুগ কলিযুগের চার গুণ, সতেরো লাখ আঠাশ হাজার সাল। ত্রেতা যুগ হলো বারো লাখ ছিয়ানব্বই হাজার হিউম্যান হিউম্যান ইয়ার্স। দ্বাপর যুগ হলো কলিযুগের থেকে ডবল, আট লাখ চৌষট্টি হাজার সাল। কলিযুগ হলো চার লাখ বত্রিশ হাজার সাল। আর এই চতুর পরম শান্তি।